Cancer আক্রান্ত জনপ্রিয় অভিনেত্রী হিনা খান। ভারতের জনপ্রিয় মডেল ও অভিনেত্রী হিনা খান ক্যান্সারে আক্রান্ত হয়েছেন। অসুস্থতার বিষয়টি অভিনেত্রী নিজেই নিশ্চিত করেছেন। আর এ থেকে মুক্তি পাওয়ার জন্য যাবতীয় করণীয় মানতে প্রস্তুত বলেও জানিয়েছেন এ অভিনেত্রী। শুক্রবার আঠাশ জুন সোশ্যাল মিডিয়া ইনস্টাগ্রাম হ্যান্ডেলে এক পোস্টে এ তথ্য জানান অভিনেত্রী হিনা খান। ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত কথা জানিয়েছেন তিনি। লিখেছেন, সম্প্রতি ছড়িয়ে পড়া গুঞ্জন নজর কেড়েছে আমার। তিনি লেখেন, যারা আমার ভক্ত আছেন, আমাকে ভালোবাসেন, তাদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ খবর ভাগ করছি। ব্রেস্ট ক্যান্সারে শনাক্ত হয়েছে আমার। এখন স্টেজ থ্রিতে রয়েছি। চ্যালেঞ্জিং একটি রোগ শনাক্ত হওয়ার পরেও বলছি, আমি ভালো আছি। এ অভিনেত্রী লিখেছেন, ক্যান্সারে মুক্ত হওয়ার ব্যাপারে ভীষণ আত্মবিশ্বাসী আমি। ইতিমধ্যে চিকিৎসাও শুরু হয়েছে আমার। ক্যান্সার মুক্ত হওয়ার জন্য যাবতীয় করণীয় মেনে চলার জন্য প্রস্তুত আমি। ক্যান্সার আক্রান্ত হলেও ঠিক কোন হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন তা উল্লেখ করেননি হিনা খান। তবে তার অসুস্থতার খবর ছড়িয়ে পড়তেই শুভাকাঙ্ক্ষীরা সাহস দিয়েছেন তাকে। প্রসঙ্গত, গত কয়েক মাস ধরে সেসব কাজ করতে দেখা যাচ্ছে না হিনা খানকে। দুই হাজার আট সালে ইয়ে রিশতা কেয়া কেহলাতা হ্যায় ধারাবাহিকতার মাধ্যমে তারকা খ্যাতি লাভ করেছেন তিনি। তো ভিউয়ার্স, এই ছিল হিনা খানের ক্যান্সার আক্রান্তর বিস্তারিত। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।